আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে মেন আমার DB. আমি যে বিল্ডিংয়ে কাজ করতেছি এখানে দুইটা DB বসবে। আমি এই ডিবির আপনাদের সবাইকে একটা আপডেট দিতেছি, সবাই দেখবেন, আপনারা কাজ শিখতে পারবেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বছর ধরে আমি ইলেকট্রিক কাজ করি, সবাই অবশ্য মোটামুটি জানেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন, সবসময় শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই উপরে দেখেন এগুলো স্ল্যাবে পাইপ দিছে, এগুলো স্ল্যাবে আরেক লোকে পাইপ দিছে। এখন এই পাইপগুলো ব্লক। এখন আমি এক্সট্রা এখান থেকে কাটিং করছি, যা পাই পাইপ আমি এখান থেকে যে পাইপগুলো ক্লিয়ার পাই, একটা দুইটা পাইপ ওইখান থেকে আমি এই দেখেন এই কাটিং করছি, এখান থেকে আমি ডিবিতে নিয়ে আসবো, মেন ডিবিতে নিয়ে আসবো। এটা আমার একটা DB, HDB আর কি। আর এখানে দুইটা পাইপ দেখেন, এই পাইপটা হচ্ছে আমার ডাইরেক্ট আপনার নেক্সট থেকে যে মিটারের মেন ওয়ার আসবে এই পাইপ দিয়ে আসবে। আর একটা পাইপ দেখেন, এই পাইপটা হচ্ছে আমার DB থেকে আমার লাইন আসবে এখানে সুইচে। এখানে আপনার বার একটা, এখানে একটা লাইট বসবে, লাইট, এই লাইটের জন্য আমি সুইচ বোর্ড এখানে দেব। তো আসলে আপনারা যে যেখানে কাজ করেন, আগে কাজ করার আগে মালিকের জিজ্ঞাসা করবেন কিভাবে কি বসাবে, কিভাবে কি বসাবে, ওই হিসাবে স্ল্যাবে পাইপ ঢালবেন, ওই হিসাবে আপনার বিমে পাইপ ঢালবেন, তাহলে আপনার জন্যে কাজটা একদম ইজি হবে। এটা আমার মেন গেট। এখান থেকে ধরেন এই রুমে ঢুকবে, এই রুমে ঢুকবে, ঢুকার পরে এই ডিবিটা পাইবে। এই ডিবিটা দেখেন, আবার দেখাচ্ছি, এই ডিবিটা পাইবে। আর DB যদি কোনো যদি সমস্যা যদি ব্যাগা যদি টিপ যদি হয়, এখানে ডিবিটা উঠে দিতে পারবে। এখান থেকে ঢুকে দেখেন, এখানে আপনার দেখাচ্ছি, এখানে একটা রুম আছে, এখানে একটা রুম আছে, এখানে হচ্ছে এসি পাওয়ার সকেট। আবার এখান থেকে আমি দেখেন এসি পাওয়ার সকেটের ভিতর থেকে আমি ভিতর দিয়ে তার আনি, এখানে আমি গ্রুপ কাটছি, এখানে একটা পাইপ দিব, এখানে আমার ফ্যান আসবে। আর যে লোকে আপনার আগে ওয়ারিং করে গেছে, স্ল্যাবে পাইপ দিয়ে গেছে, এই স্ল্যাবের আপনার ফ্যান হুকটা দিয়েছে, দেখেন গলত দিছে, কিন্তু ফ্যান হুকটা আসবে এখানে, দিছি ওই জায়গাত। যাক সমস্যা নেই, এগুলো আমি কাটিং করছি। এখানে আমি অলরেডি আমি ফ্যানের জন্যে এই ফ্যান হুক লাগাবো, এখানে ফ্যানে কানেকশন করে রাখবো। এই গ্রুপে আমি একটা পাইপ ডালে দিব। আর এখানে একটা আমার বাল্ব আসবে, ফয়েন আমি অলরেডি বক্স লাগা রাখছি। এই সবগুলো ওয়ার আমার এই পাইপগুলো দিয়ে আসবে, সবগুলো ওয়ার আমার এই পাইপটা দিয়ে আসবে। গেল এটা। আর দেখেন আরেকটা, আর এখানে আরেকটা বাল্ব আসবে এই রুমের জন্য, আর এখানে একটা পাওয়ার সকেট আসবে। এটাও বলতে পারে ইমাম ভাই পাওয়ার সকেট কেন উপরে দিয়েছেন? ওরা বলতেছে ওদের কাছে দুইটা বাচ্চা আছে ছোটো ছোটো, ওরা হাত দিয়ে ফেলায়, এই কারণে পাওয়ার সকেটগুলো আমি উপরে দিছি, মেজারমেন্ট করে উপরে দিছি। আর দেখেন এটা মেন পাইপ, এটা আমার এখান থেকে যায়, তো এখানে একটা বক্স দিছি, ও পাশে আমার সুইচ বোর্ড আছে। এই দেখেন এটা আমার সুইচ বোর্ড, এই পাইপটা কিন্তু দেখেন ওখানটা এটা লাগে আমি জয়েন করছি, বক্স লাগে জয়েন করছি। আবার এখানে একটা বাল্ব আসবে। আর এই সুইচ বোর্ডে আমি ডিবির থেকে, ডিবি যেটা দেখাচ্ছি প্রথমে, ওই ডিবির থেকে আমি এখান থেকে কাটবো, আবার গ্রুপ কাটবো। ওই ডিবির থেকে এখানে গ্রুপ কাটি, আমি মেন ওয়ার নিয়ে আসবো এখানে। তো গেল এটা মেন ওয়ার নিয়ে আসি। সুইচের জন্য একটা ফেস রাখে দেবো, আবার এখানে একটা পাওয়ার সকেট হবে, দুইটা একটা রেগুলেটার, দুইটা রেগুলেটার, একটা দুইটা রেগুলেটার, এরপরে এখানে একটা সুইচ হবে, পাওয়ার সকেট হবে না, সরি পাওয়ার সকেট হবে না, পাওয়ার সকেটটা আমি এখানে দিছি। আর এই পাইপটা দেখেন, এই পাইপটা দিয়ে আমি এখানে থেকে গ্রুপ কাটি, দেখেন নিচ থেকে গ্রুপ কাটি, এখানে আবার একটা পাওয়ার সকেট আসবে, একটা সুইচ আসবে, সুইচগুলো আসবে। এখানে আপনার একটা বাথরুম আছে আর একটা বেসিন লাগাবে। অলরেডি আমি এখানে পয়েন্ট করছি, দেখেন এখানে একটা এই বক্সে একটা লাইট আসবে, ওই পাশে একটা দেখাচ্ছি, ওই পাশে একটা এখানে বক্স দিছি, এখানে আপনার লাইট আসবে। তাহলে এই সুইচ দিলে দুইটা সুইচ দিব আর একটা পাওয়ার সকেট দেবো, দুইটা সুইচ দিব, দুইটা বাল্ব জ্বলবে। আবার এখান থেকে আমি কমন করছি, এই বোর্ড থেকে আমি কমন করছি মেন ওয়্যার। আমি দেখেন মেন ওয়্যারগুলো এই রুমের, এটা হল রুম ড্রয়িং রুম, অনেক বড় বিল্ডিংটা কিন্তু হল রুম ড্রয়িং রুম। এইখানে আমি মেন ওয়্যার আনবো এই পাইপ দিয়ে, ওই বোর্ডের সাথে আমি কমন করছি একটা পাইপ, এই পাইপ দিয়ে আমি এখানে মেন ওয়্যার আনবো। এটা হলো আমার কাজ। তো এখানে আমার কটা মেন ওয়্যার আসবে ওটা আমি ধাপে ধাপে আপনাদেরকে ভিডিওগুলো দেবো, আপনারা দেখবেন অবশ্য, আপনারা যদি দেখেন অবশ্যই শিখতে পারবেন। আমার এখানে কটা ফেজ আসবে এসির জন্য কটা ফেজ যাবে, এখানে এসির বোর্ড দিছি, এসির জন্য কটা ফেজ আসবে, পাওয়ার সকেটের জন্য, এসির জন্যে এর ভিতরে ফ্যানের অফ ওয়্যার আসবে, এখানে লাইটের অফ ওয়্যার আসবে, এখানে পাওয়ার সকেটের অফ, পাওয়ার সকেটের মেন আসবে। এখানে আসার জন্য কিন্তু আমি ওই হিসাব করে আমি ডিবি থেকে, আবার এখানেও কিন্তু আরেকটা পাওয়ার সকেট আছে, ওই হিসাব করে আমি এখানে এটা ডিবি দেখেন, এখানে আমি একটা হোল করবো, এখানে আমি হোল করবো, হোল করি কিন্তু আমি এই মেন ওয়্যারগুলো এখানে ডিবি দেখেন, এই ডিবি থেকে আমি ফিস দিয়ে ওয়্যারগুলো এখানে আনবো। এখান থেকে আবার দেখা গেছে এই একটা পাইপ করছি, এই পাইপটা এখান থেকে ভিতর দিকে এখান থেকে নিয়ে এই পাশে আনি, দেখেন এই পাশে নিয়ে আসছি এই আর কি। আর এখান থেকেও আপনার আমার ফেজ আসবে গ্রুপ কাটে, যেটা একবার বলছি। আর এরপরে দেখা গেছে এটাও কিন্তু আপনার এখানে একটা ফ্যান, আমি স্প্রিং লাগা রাখছি, আর ওইখানে এখানে গ্রুপ কাটিয়ে রাখছি, পাইপ একটা লাগা রাখছি। দেখেন, ওইখান থেকে আমি ওইখানে ঢুকে এখানে একটা বক্স দিব, এখানে একটা আমার বক্স পড়বে, বক্সে পাইপ এটা কানেক্ট করি, কমন করি, আবার এই পাওয়ার সকেট এটা ভিতর দিয়ে পাইপ দিছি, পাইপ দিয়ে আবার ওই সুইচ বোর্ডে আমি নিয়ে যাব। কেননা সুইচ বোর্ডে না নিলে আবার এগুলো অফ অন কীভাবে করবে? সুইচ বোর্ড আমার রুমের বাইরে পড়ছে, কিন্তু ভিতরে দিয়ে নেই, মালিকে যেভাবে বলছে সেইভাবে। আর এখানে দেখেন এই পাইপটা ব্লক করে রাখছিল, এটা আমি গ্রুপ করছি, গ্রুপ কাটিয়ে তোকা নিয়ে আমি এখান থেকে আপনার এখানে আসছে। আবার এখানে একটা লাইট হবে, এখানে একটা বক্স বসামু, পাইপিং করবো। আমি এখন পাইপিং করি, আজকে করবো। তো তারপর তারপর আমার ভিডিওগুলো পাইবেন। আসলে দেখা গেছে আরও অনেক কাজ আছে, আমি সবগুলো আপডেট দিব, সবাই দেখবেন। দেখা গেছে এগুলো কিছু কিছু নিজের থেকেও কাজ করা লাগে, আর কিছু কিছু কাজ আপনি যদি না বুঝেন অবশ্যই মালিকের সাথে কথা বলবেন, কীভাবে এরা কীভাবে দিবে, কি পাওয়ার সকেট কোন জায়গা দিবে, সুইচ কোন জায়গা দিবে, বোর্ড কোন জায়গা দিবে, সবগুলো মালিকের সাথে কথা বলবেন। আবার এই রুমে দেখেন এখানে একটা লাইট আসবে আমার। ওইখানে দেখেন আমি এখান থেকে ওয়্যার, মেন ওয়্যার আনি, এই পাইপ দিয়ে আমি আবার এখানে ছিদ্র করছি, বক্সের ভিতরে একটা ছিদ্র করছি, এই ছিদ্র দিয়ে মেন ওয়্যার আমার ওই রুমের জন্য ওই পাশে নিয়ে যাব। তো যারা ইলেকট্রিক কাজ এবং দেখা গেছে করতে আপনার শেখার জন্য আগ্রহ আছে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখবেন সবাই, কিন্তু আশা করি অবশ্যই কাজগুলা ইনশাল্লাহ শিখতে পারবেন। আমি আজকে অনেক বছর ধরে ইলেকট্রিক কাজ করি, আমি দুবাইতে 19 বছর আমি ইলেকট্রিক কাজ করছি। এই দেশেও আলহামদুলিল্লাহ, এই দেশ থেকেও আমি কাজ করে দুবাইতে গেছি। আবার এই দেশের কাজগুলো কিন্তু আমার কাছে সবগুলো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ মাথায় আছে কীভাবে করতে হয়। আর দেখেন এখানে আমার ডিবি আসবে, এটা আর একটা ইউনিট, কিন্তু এই পাইপ হিসেবে মেইন মিটার থেকে ওয়ার দুইটা এখানে আসবে, তিনটা ফেজ নিউট্রাল আর্থিং। এখান থেকে আবার আমি এই ডিবিটা এই জায়গায় লাগাবো। এটা পরের আপডেট, এটা পরে আপডেট দিব। এখানে অনেক রুম আছে, আমি ক্লিয়ারলি আসলে রুমগুলো দেখাতে পারতেছি না। এখানে অনেক রুম আছে, স্টোর রুম আছে, কিচেন আছে, হল রুম আছে, ড্রয়িং রুম আছে, ডাইনিং রুম আছে, সবগুলো আছে, বাথরুম আছে, ওয়াশিং মেশিন এলে পাওয়ার সকেট লাগবে, অনেক কিছু লাগবে। তো এই আসল কথা হচ্ছে আমার কাছে অনেক কষ্ট লাগতেছে, কিন্তু যারা যে আপনার এই ছাদে স্ল্যাবে পাইপগুলো দিছে, আসলে এই পাইপগুলো সবগুলো ব্লক, কিন্তু একটা পাইপও ঠিক মতো দেয় নাই। এখানে আবার আমার একটা সুইচ আসবে, আমি এখানে কাটিং করছি, দেখেন এসে দিস কত সুন্দরভাবে কাটিং করছি। কাটিং করে আমি এখানে উঠেছি। আমার মেন ফেসটা কিন্তু এই রুমে আসবে, মেন ফেসটা এই রুমে আসবে, এখান দিয়ে এই রুমে আসবে। তো এই রুম থেকে আমি এখান থেকে গ্রুপ কাটিয়ে আমি উপর থেকে গ্রুপ কাটিয়ে আবার আমি এখানে বোর্ডে আনবো। এটা আমার সুইচ বোর্ড, আর এটা আরেক রুম, কিন্তু রুম আরেকটা, এটা আমার সুইচ বোর্ড। আবার এখানে একটা বাল্ব আসবে, এখানে গ্রুপ কাটবো, আবার এখান থেকে গ্রুপ কাটিয়ে আবার এখানে নিয়ে যাবো। কিন্তু ছাদে পাইপগুলো দিয়েছে, কিন্তু সব পাইপগুলো ব্লক করে রেখেছে। কিন্তু যে ইলেকট্রিশিয়ান আগে পাইপগুলো দিয়ে গেছে, টাকাগুলো নিয়ে গেছে, কিন্তু আপনার কাজটা কিন্তু সঠিকভাবে করে নাই। পাইপ এখন পাইপ নেই, দেখেন বিমে কোনো পাইপ নেই, এখন পাইপ ব্লক। কিন্তু এগুলো আমি নতুন করে আবার কাটিং করি করি এগুলো পয়েন্ট আমি বানানো লাগতেছে আর কি। তো আমার কষ্ট হয়ে গেছে এই আর কি। একটা কথা হচ্ছে, আবার এখানে এই পাশে আমি মেজারমেন্ট করে রেখেছি, এখানে আমার ওয়াশিং মেশিনের পাওয়ার সকেট আসবে, এটা আমি ডাবল পাওয়ার সকেট দিয়ে দেবো। এখানে আমি গ্রুপ কাটবো, এখানে আমার ওয়াশিং মেশিন আসবে এই জায়গাটার ভিতরে। এটা ইঞ্জিনিয়ার অলরেডি ড্রয়িং করে দিয়েছে। আর এখানে একটা আমি বাল্ব যদি দিই, আমি অলরেডি মেজারমেন্ট করে রাখছি, এখানে একটা বাল্ব যদি দিই, আমার এই বাল্বের আলোটা কিন্তু এদিকে আসবে, এদিকে আসবে, তাহলে ভালো হবে। আর এখানে আপনার এই বাল্বের সুইচ থাকবে এখানে। এখানে আপনার একটা দেখেন ভিতরে, এটা হচ্ছে বাথরুম, বাথরুমের উপর একটা আপনার গ্যাপ আছে, এই গ্যাপের ভিতরে আপনাকে সামান টামান রাখবে। এখানে একটা আমি লাইট দিব, গ্রুপ কাটি, সুইচ থাকবে এখানে। আর বাথরুমের ভিতরে দেখেন একটা লাইট দেবো শুধুমাত্র, এখানে একটা লাইট দেবো, বক্স লাগা রাখছি অলরেডি, বক্স এমনি ফেলা রাখছি টেম্পোরারি। এখানে একটা বাল্ব আসবে, সুইচটা দেওয়ার পরে এখানে লাইট আসবে, লাইট জ্বলবে। তাইলে কাম কিন্তু নিজের থেকে কিছুটা কিছু আপনার মালিকের বলা লাগে, এইভাবে করলে ভালো হয়, এইভাবে করলে ভালো হয়। তাহলে মালিকে বুঝবো না আপনি আসলে কাজ বুঝেন। খালি মালিকে যেভাবে বলবো সেভাবে করলে তো হইতো না, কিছুটা নিজের থেকেও আপনার ব্রেন খাড়াই বলতে করতে হবে। দেখা গেছে দেখেন এখানে আমি মেজারমেন্ট করে রেখেছি, এটা হচ্ছে আমার হল রুম, এখানে আবার ডাইনিং রুম, এখানে অনেক রুম আছে। শুধুমাত্র আমি যেগুলো কাজ করতেছি ওগুলো আমি দেখাতেছি আর কি। এখানে আমার একটা ডিসেল লাইনের একটা আমি সকেট দিয়ে ফেলা রাখবো, বক্স লাগাই। এখানে আমি আবার গ্রুপ কাটবো, দেখেন আমি মেজারমেন্ট দিয়ে রাখছি, আমি গ্রুপ কাটবো, গ্রুপ কাটি, গ্রুপ কাটে আমি এই পর্যন্ত দিয়ে আনি, পাইপটার মাথাটারে ওদিকে ফিরিয়ে দিব। ওদিকে ফিরিয়ে দিলে ডিস লাইনের ওয়ারটা বাইরে দিয়ে আসবে, দেখেন বাইরে দিয়ে আসবে। এখানে বাইরে দিয়ে আসি ওয়াল দিই, এখানে পাইপে দিয়ে ঢুকা দিব, ঢুকা দেওয়ার পরে ওয়ারের মাথাটা এখানে চলে আসবে ডিস লাইনের, কেননা ওরা ডিস লাইন ইউজ করে। তো এটাও বলতে পারেন এখন তো বর্তমানে ওয়াইফাই সেটিং করে মানুষের ডিস লাইন ব্যবহার করেন না, এরাও ডিস লাইন ইউজ করে, ওয়াইফাই দিয়েও ইউজ করে। এখানে কিন্তু আমি ডিস লাইনের বক্স একটা লাগা দেবো, ফাইভিং করে রাখবো, ওয়াইটা ঢুকা দিলে এখানে চলে আসবে, তো ডিস লাইন ইউজ করতে পারবে। ওটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে, আপনার মাথায় রাখতে হবে। তো আজকে এ পর্যন্তই, আমার ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আশা করি পাশে দেখবেন, আমার ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ আপনারা সব কাজ ইনশাল্লাহ ইমাম ভাই থেকে শিখতে পারবেন। আর যত লোক আছেন অবশ্যই কিন্তু মাথায় রাখবেন, ইলেকট্রিক কাজ করার আগে আপনি যেটা বুঝেন না, যে কোনো একটা আপনার ইলেকট্রিশিয়ানের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই উনি বলে দিবে। আর কারোর সাথে যোগাযোগ না করতে যদি পারেন আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার নম্বর আছে অলরেডি, আমার কমেন্ট বক্সে জানাতে পারেন, সমস্যা নেই। যদি আপনি ইলেকট্রিক কাজ যদি শিখতে যদি চান, যেটা আপনার ডাউট আপনি পারবেন না, সেটা আমার সাথে অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন, কোনো সমস্যা না। আমার কন্ট্যাক্ট নম্বর আছে, দেওয়া আছে, সমস্যা নেই। তো এখানে আমার অলরেডি 5 আছে, সামান আছে, আমি সবগুলো সামান এখানে রাখছি এই আর কি। আর ধাপে ধাপে আমি ভিডিওগুলো দেখবো, সবাই দেখবেন।
ধাপে ধাপে ভিডিও দিমু, সবাই দেখবেন, ভালো আসলে কিন্তু কাজ শিখতে পারবেন। দেখা গেছে বা বিদেশের সিস্টেম, আপনার নিচে দিয়ে আমরা পাওয়ার সকেটে যতগুলো পাইপ আছে, পাওয়ার সকেটে সবগুলো নিয়ে নিয়ে, মানে নিচে ফ্লোর দিয়ে পাইপিং করে। আর আমাদের বাংলাদেশে সবগুলো আপনার ছাদ দিয়ে করে, কিন্তু না, নেচ দিয়ে করলে ভালো কিন্তু। তো এটা তো অনেক লোকে বুঝে না, আমরা তো বিদেশে করি আসছি 19 বছর। এবার দেখা গেছে বাংলাদেশেও আবার আগেও কাজ করে গেছি, এখন আসি আলহামদুলিল্লাহ কাজ করতেছি, আল্লাহ তাআলা মিলে দিয়েছে, এই আর কি। তো আপনারা যে কোনো সিস্টেম মধ্যে কাজ করতে পারবেন যদি আপনাদের ট্যালেন্ট থাকে, যদি ট্যালেন্ট থাকে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। আমি ইমাম হোসেন, ইনশাল্লাহ পাশে থাকবো সবার, সবাই আমার পাশে থাকবেন। আমার ভিডিওগুলো দেখবেন অবশ্যই, কিন্তু আপনারা কাজ অবশ্যই শিখতে পারবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতেছি, কাজ শিখতে পারবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।